আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি হুগলির খানাকুলের একটি মর্মান্তিক এবং চাঞ্চল্যকর খবর। হুগলির খানাকুলের নয়নজুলি থেকে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য, তদন্তে খানাকুল থানার পুলিশ। সেই খবর দেখতে থাকুন পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল সেই বাঁকুড়া টিভির পর্দায়।
কি এই, আমি এই মাত্র এলাম।
ভিড় কেন এত?
এই লোক মারা গেছে নাকি বলছে।
কোথায় এই জায়গাটা কোথায়?
জায়গাটার নাম আমি জানি না, আমি এই দেশের নাই।
আপনার নাম?
আমার নাম আইজুল।
কেন?
এখানে একজন অজ্ঞাত পরিচয় মহিলার একটা মৃতদেহ ভেসে উঠেছে খালের জলে।
আর কখন দেখা গেছে বলে মনে হচ্ছে?
ওই ছটা সাড়ে সাতটা নাগাদ সকালে।
আর এলাকারই লোক বলে কি মনে হচ্ছে?
না, সেরকম কিছু মনে হচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে লাশ তুলছে।
আর কোথায় ছিল লাশটা?
ওই মানে রাস্তার ধারে খালের জলে ভাসছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা চক্রপুর গদ্দানের পাড়।
আপনার নাম?
আমার নাম অসিত কাঁড়ার।
এই কি দেখছেন এখানে?
দেখো দিদি, ওই লাশ পড়ে আছে একটা, দেখুন সকালবেলা উঠে।
এখানে কি দেখছেন? কি মহিলা না পুরুষ?
মহিলা।
আর কখন দেখলেন?
ওই সকাল ছ ছটার সময় সব লোক দেখছে, শুনে আসছে।
আম, এটা এলাকার বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না এই এলাকায় নয়।
হ্যাঁ, এটা কোন জায়গা?
হয়তো এটা চক্রপুর, চক্রপুর গর্দানা পাড়া।
আপনার নাম?
আমার নাম অবনী চক্রবর্তী।
আমি কিছু বলতে পারবো না দাদা।
আজকে কি দেখলেন এখানে?
এখন দেখুন লাশ যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে দেখছি। এ বলছে তিন দিন চার দুদিন একদিন দুদিন আগে মরে পড়েছিল একটা ভদ্র মহিলা, ঠিক আছে, দেখা যাচ্ছে এখন লাশ নিয়ে যাচ্ছে বেঁধে, আর পুলিশ নিয়ে যাচ্ছে লাশটা।
কারা নিয়ে যাচ্ছে? আর কোথায় ছিল লাশটা?
এইখানে একটা চক্করপুরই বলতে গেলে চক্করপুরের এলাকা, চক্করপুর এলাকায়, এটা চক্করপুর এলাকায় তো, চক্করপুর গদ্দানের পাড়ে খালেতে লাশটা পড়েছিল আর কি, বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে উৎপল সিংহ রায়, ডাক নাম হচ্ছে গৌর সিংহ রায়।
কি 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 একটু বলুন না।